দীর্ঘদিন ধরেই দেশে নির্মিত প্রতিরক্ষা প্রযুক্তি হিসেবে তেজস যুদ্ধবিমান রপ্তানির স্বপ্ন দেখছিল ভারত। কিন্তু সম্প্রতি দুবাই এয়ারশোতে তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ায় এই স্বপ্নে বড় ধাক্কা লেগেছে। 4 দশক ধরে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে নির্মিত এই যুদ্ধবিমানের প্রথম আন্তর্জাতিক পরিচিতি স্থাপন ব্যর্থ হয়েছে। এখন তেজস বিমানকে মোটামুটি ভারতীয় সামরিক বাহিনীর ক্রয়াদেশের উপরেই নির্ভর করতে হবে। দুর্ঘটনার প্রভাব ইতিমধ্যেই অনুভূত হয়েছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ভারত সরকার এবং হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডের সঙ্গে $1.2 বিলিয়ন বিনিময়ে 12টি তেজস বিমান কেনার আলোচনাকে স্থগিত করেছে আর্মেনিয়া। এটি ভারতের প্রথম সম্ভাব্য রপ্তানি চুক্তি হতো। দুবাই দুর্ঘটনায় বিমানটির পাইলট উইং কমান্ডার নমাংশ শিয়াল নিহত হন। এই ঘটনায় ইসরায়েলেরও ক্ষতি হতে পারে। তেজস বিমানে ব্যবহৃত ইসরায়েলি রাডার ও সিস্টেমের কারণে IAI কয়েক কোটি ডলারের রাজস্ব হারাতে পারে। ভারত 1982 সালে তেজস জেটের নির্মাণ শুরু করে, যা মিগ-21 যুদ্ধবিমানের বিকল্প। প্রথম উৎপাদন পর্বে মাত্র 40টি বিমান হাতে এসেছে। বর্তমানে A1 নামক উন্নত সংস্করণের 97টি ইউনিট উৎপাদন হচ্ছে। এই বিমানগুলোতে Israeli radar, electronic warfare system এবং রাফায়েল ডার্বি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। প্রযুক্তিগত ত্রুটি নাকি পাইলটের ভুল। তবে বিমানটির সুনাম ক্ষতিগ্রস্ত হওয়ায় চুক্তি বাতিলের সম্ভাবনা বাড়ছে। বিশ্লেষকদের মতে, এই দুর্ঘটনা কেবল ভারতের নয়, ইসরায়েলেরও অর্থনৈতিক ও কূটনৈতিক স্বার্থে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। Desk report, Ekushey television.